আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর অবশেষে আবারও মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী শুধুমাত্র এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সব কিছু বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে, কত টাকা খরচ হবে, সব কিছু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারতে যারা আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RT jobs life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মোট দুইটি ক্যাটাগরি রয়েছে। এক নম্বর হচ্ছে সিপাহী, এই পদে 105 জন লোক নিয়োগ দিবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। আর ওজন পুরুষ 50 আর মহিলা হচ্ছে 46 কেজি হলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই অবিবাহিত হতে হবে। 2 নম্বর ওয়্যারলেস অপারেটর 12 জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। উচ্চতা সেম একই, 5 ফুট 5 পুরুষ, 5 ফুট 6 ফুট পুরুষ এবং 5 ফুট 2 মহিলা হলে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। dnc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে 10 আগস্ট 2025 এবং আবেদন শেষ হবে 31 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এই সার্কুলারটিতে দেখেন দুইটি পদ রয়েছে। সিপাহী পদের বয়স হচ্ছে 18 থেকে 20 বছর পর্যন্ত এবং ওয়্যারলেস অপারেটর 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।